ভাঙড় সোনপুর বাজার থেকে নওশাদ সিদ্দিকীর বিস্ফোরণ। Sandeshkhali র রয়্যাল বেঙ্গল টাইগার বেতাজ বাদশাহ শাহজাহান শেখ জেলের মধ্যে কাঁদছে, তাকে এখন কত শো সপ্তাহ জেলের ভাত খেতে হবে বললেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। চলুন আমরা বিস্তারিত ভিডিওর মধ্যে দেখে নেই।
জেলের ভাত খাচ্ছে আর কাঁদছে। তাকে বলা হয়েছিল, আমি যতটুকু খবর পেয়েছি, তুই ধরা দে। শুনলাম এটাও সূত্র মারফত খবর পেলাম, বলেছিল আমি সুসাইড করে দেবো, আমি আত্মহত্যা করে দেবো, নিজের গর্দান নিজে কেটে দেবো, কিন্তু ধরা দেবো না। কিন্তু ওকে বোঝানো হয়েছিল তুই ধরা দে, এক সপ্তাহের মধ্যে তোকে বার করে নেবো। আমি আপনাদেরকে বলে যাই, কত শো সপ্তাহ ওকে এখন জেলে থাকতে হবে, আপনি আমি গুনে শেষ করতে পারবো না। তো শওকত মোল্লা সাহেব আর আপনার এখানে যারা ওই কাইজার টাইপের আছে, আরাবুল সাহেব টাইপের আছেন, আর যারা এখন হই হই করছেন, আমি আবারও বলছি, সৌজন্যতার রাজনীতি করুন। যাকে যার ভালো লাগবে ভোট দেবে। এই ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না। দিনের শেষে আরাবুল সাহেবই জেল খাটবে, দিনের শেষে কাইজার সাহেব যাবে, দিনের শেষে শওকত সাহেব যাবে, আর বড় নেতারা এসি রুমে বসে থাকবে। তাই আপনাদেরকে সতর্ক করে যাচ্ছি, কোন বেটা বাঁচাতে পারবে না জেলের ভাত খাওয়া থেকে, কোন বেটাদেরকে বাঁচাতে পারবে না। যদি এত সাহস থাকে, শওকত মোল্লা সাহেবকে বলবো, আপনার মমতা ব্যানার্জি যদি আপনার হয়ে কথা বলে, আপনার নামে যে নোটোরিয়াস ক্রিমিনাল লেগে আছে, আজ তিন বছর হতে যাচ্ছে, এটা তুলতে পারলেন না কেন মমতা ব্যানার্জিকে দিয়ে? অত সহজ নয়। মমতা ব্যানার্জি নওশাদ সিদ্দিকীর সাথে লাগে না, মাইকে অনেক কথা বলে, বলে বারবার BJP র টাকা নিয়েছে। আর আমি বলি, মমতা ব্যানার্জি যদি সাহস থাকে, কত টাকা নিয়েছে একবার বলে দেখা। যেমন শওকত মোল্লা একবার মুখ ফসকে বলেছিল, ওকে কোর্টে নিয়ে গিয়ে বসিয়ে রেখে তাকে জামিন নিতে বাধ্য করেছি। মমতা ব্যানার্জিকেও দেখবেন আগামী দিনে কোর্টে যেতে হচ্ছে। ওদের নেত্রী আমার সাথে লাগে না, শুধু বলে বেড়ায়, কি বলে BJP র কাছ থেকে টাকা নিয়েছে। আর আমি কি বলি, কত টাকা নিয়েছে এটা বলুক, কত টাকা নিয়েছে একবার বলুক, এই বেশি কিছু বলতে হবে না, চাই দশ টাকা হোক আর যতই বলুক, শুধু সংখ্যাটা একবার বলুক। একবার বলে দেখতে বলবে, বলবে না। ও জানে নওশাদ সিদ্দিকী পাঁচ টাকার পেনের এমন খোঁচা দেবো, আমি মুখ্যমন্ত্রী তো কি হয়েছে, আইনের ঊর্ধ্বে কেউ নয়, দেশের মুখ্যমন্ত্রী এখন জেলে আছে, তাহলে ওনাকেও জামিন নিতে হবে। বুঝতে পেরেছেন? তাই বন্ধুগণ, আপনাদের বলবো, কারো প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই, শান্তিপূর্ণভাবে থাকুন। আজকে আমাকে প্রশ্ন করেছে ভাঙড়ের নিয়ে, আমি বিশ্বাস করুন, আমি এটা বলেছি যে আপনারা একবার যান, ক্যামেরা ছাড়া গিয়ে ভাঙড়ের মানুষের সাথে মিশুন, আমি বলেছি সাংবাদিকদেরকে যে একবার বলে থাকি, আবার আজকেও বলেছি, ক্যামেরা বন্ধ রেখে একজন সাধারণ নাগরিক হিসাবে ভাঙড়ের মানুষের সাথে মিশুন। ভাঙড়ের মানুষ কত সহজ সরল, আবেগ প্রবণ, পরোপকারী, তারপর আমাকে বলবেন। কিন্তু সেই ভাঙড়ের মানুষকে কুলসিত কারা করছে? এই শওকত মোল্লা টাইপ নেতারা, এই শাহজাহান শেখ টাইপ নেতারা। যে পঞ্চায়েত ভোটে যত হামলা হিংসা হয়েছে, শওকত মোল্লা সাহেবরা তো সব শাহজাহানদের কাছ থেকে মালপত্র নিয়ে এসেছিল। সময় আসছে, সব একে একে করে বললাম কি, কোনো ব্যাটা ওদেরকে আটকাতে পারবে না জেলের ভাত খাওয়া থেকে। সব ব্যাটাগুলো যারা অন্যায় করেছে, শান্ত ভাঙড়বাসীকে যারা অশান্তির আগুনে জ্বালিয়েছে, তাদেরকে নওশাদ সিদ্দিকীর জীবন থাকতে ছাড়বে না। এটা বলতে রাখছি আপনাদের। আস্তে আস্তে আপনারা বিদায় নেন, কোনো প্রয়োজন পা দেওয়ার দরকার নেই। আর একটা কথা, পুলিশ আমাদের বন্ধু, এখন যে যারা পুলিশ অন্যায় করবে তাদের বিরুদ্ধে আইনত লড়াই আমরা লড়ে নেব। আপনারা আইন হাতে তুলে নেবেন না। আমাদের অ্যাডভোকেটকে আপনাদের প্রার্থী করেছি, আমাদের অ্যাডভোকেটই ও বুঝে নেবে আইনের ব্যাপারটা, আপনাদেরকে চাপ নিতে হবে না। আপনারা আইনকে হাতে তুলে নেবেন না, অনুরোধ করছি আপনাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সম্ভবত কয়েকদিনের পরেই আপনাদের আরো কয়েকটা প্রোগ্রাম আছে, আমাদের নেতৃত্বদের মাধ্যমে বলে জানিয়ে দেওয়া হবে। আপনারা যারা যারা আসতে আসতে ইচ্ছুক শৃঙ্খলাবদ্ধভাবে সারিবদ্ধভাবে আসবেন। সকলে ভালো থাকবেন। এই জায়গাটাকে ছেড়ে দেন, মিডিয়ার বন্ধুরা এসেছে, তাকে মিডিয়া বন্ধুদের জন্য একটু জায়গাটা ছেড়ে দেন, আপনারা এটা সরিয়ে দেন।